এবার সব ব্যবস্থা ব্যবস্থা করছো তো?
তোর কথা করছিল না,
জঙ্গলে যায় কিন্তু মঙ্গল হবে আজকে।
আজকে তো হবে।
যে পরিবেশ মামা, খাইয়া চোখ মুখ একদম লাল করে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুনফুন ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের গাইড। সবাই এখন থেকে অন্য কারো কথা ফলো করবেন না, আমার কথা ফলো করবেন, আমার ডিরেকশন মতো চলবেন,
জি
যে না ভাই,
ঠিক আছে? আর একটা কথা সকলকে বলকে দিতে আছি, কেউ কারো সাথ ছাড়বেন না ভাই, ঠিক আছে?
জি জি ঠিক আছে।
ভাবি, ভাইয়ের সাথে কিন্তু আপনি একদম নড়াচড়া করবেন না।
যে না ভাই, অচিন্তা নাই, মুই সবসময় ভাবি রাত ধরে রাখবো।
আমিও আছি। হে
বা বউ কার এর নাম নেগো,
না মানে জঙ্গল তো একটা দুর্ঘটনা ঘটতে গেলে।
বোতের
আপনার ওই নিয়ে টেনশন করা লাগবে না, আমি আছি এই ধুনফুন ট্রাভেলসের একমাত্র ট্রাভেলার যা সব জায়গা করছে। আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আপনাকে এই কথাটা মাথায় থাকবে।
যে
আর আরেকটা কথা বলকে দিই, কেউ যদি এর মধ্যে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট খাই থেকে না তোলেন, আপনি খান?
না মানে মুই খাই না দাদু, আর যদি কেউ খায় এটা আপনি দেখবেন, আর গন্ধও কিন্তু মুই সহ্য করতে পারি না।
আপনি খান না, তা আপনি এই গন্ধ বন্ধ সহ্য করতে পারেন না, সেটা আমি দেখবো, আপনি আমার ধারে অভিযোগ দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, সবাই একসাথে থাকবেন, কথা বলবেন না।
যে যে
কিন্তু আপনাদের এখান থেকে তো একজন মিসিং আছে, এক মুরব্বী কাকা ছিল, সে কোথায়?
জার্নি করে আইসে তো ওই জায়গায় দেখছি বয়া আপসাই গেছে।
আপনি লই যাবেন না সে মুরব্বী?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবারা ভালো আছো? ওই অনেকবার জার্নি করে আইছি তো, পাটা ধরে গেছে, পেটও ধরে গেছে।
কাকু
কারণ গ্যাসের ট্যাবলেট আছে নাকি?
হ্যাঁ কাকা, আমি ফার্মেসি তো দেখেন পুরা জায়গায়,
না ভাই, না ভাই, রাগ করেন না।
থাক থাক।
এমনিতে আইসেন লেট করিয়া।
গ্যাসের ওষুধ লাগবে? আমার দ্বারা গ্যাসের ওষুধ নাই, কিন্তু ডুস আছে, যদি লাগে নিতে পারেন।
হ্যাঁ বাবু,
আমার যখন গ্যাসের মেলা চাপ দেয় মুই একটু ডুস ঠেলে দিই, লাগলে নেবেন।
কাম হবে তো?
হুম হুম
হবে মানে কারেন্ট, কারেন্ট
তা বাবু এখন তো লোক পরে নেবানি।
আনছেন?
হয়।
আরে ভাই, আপনারা আমার কথা শোনেন, মোরা এখন এই গণজঙ্গলে ঢুকমু, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের প্রজাতির প্রাণী থাকতে পারে, কিন্তু আপনারা যদি একসাথে না থাকেন তাহলে কিন্তু দাদা এই এই আমাদের উপর কোনো ই দিতে পারবেন না আপনারা। কি কয় তাকে, ওই বেলেম না কি বলে, বুঝলেন?
দায়িত্ব, দায়িত্ব।
কেউ আউলা জাল্লা করবেন না, বলেন।
আমি একটা কথা কমু, এই মুরব্বী এমনিতে আপসাই গেছে, ভিতরে গেলে আসতে পারবে না, ঘুরতে পারবে না, আমাকে ঘুরতে দেবে না, একসের খালি আপসাবে, এনে নেওয়া লাগবে না।
এই বেটা, এই এই বেটা, এই বয়সে আমি যা হাঁটতে পারি তো তোরা পারিস না
মুরব্বীদের পাতা টাতা আছে।
ও যাবে যাবে, উনি যাবে, উনি আমি নিয়ে যাবো,
বাপু।
হয় হয়,
আমি নিয়ে যাবো,
এই যে এক বেদবি করতে আছে কিন্তু
মুরব্বী যাবে আমাকে সাথে,
তোমাকে নিয়ে যাবো
ছাড়।
মুরব্বী যাবে।
তোমরা।
আরেকটা কথা সবাই মনে রাখবেন, ভাবি খেয়াল করেন, খেয়াল করেন, ভালোভাবে খেয়াল করেন। আপনাকে কই নাই মুই খেয়াল করতে ভাবিকে। শোনেন, এই জঙ্গলে কিন্তু বিভিন্ন জায়গায় কাদা, চোরাবালি এইসব রয়েছে, পা আটকাই গেলে আপনারা একে অপরের সাথে থাকলেই কিন্তু আপনারা মুক্ত হইতে পারবেন না, পারবেন না?
না ভাই, মুই একটা কথা কব, এ ভাবি যদি আটকায়ও যায় মুই তুললে গাড়ি নেবো, আপনার কোনো চিন্তা নাই।
হ্যাঁ বলেন, বললে ভালো।
মুই যাবো না, মুই যাবো না, মুই যাবো না।
কথা কন আপনি?
কি
হ্যাঁ কাকা,
আপনি যাবেন নাকি?
আমি একটা বয়স্ক লোক থাকতে ওরা টাইম উঠাবে কেন? এই ভাবিটা তো, ভাবির লাগে তো মোর পরিচয় হয় নাই। ও ভাবি, বাকি
ভাবির ভাবির স্বামী এখানে আছে, আপনাকে এই দায়িত্ব নেওয়া লাগবে না, হ্যাঁ স্বামী হ্যাঁ উঠাবে।
আরে বাবা
ভাই আমি আপনাকে আবার বলতে আছি, এই আপনার বউয়ের দায়িত্ব কিন্তু আপনার, ঠিক আছে?
জি আমার,
এইটা ট্রাভেলস নেবে না আশা করি।
জি জি, আপনি আমার বউয়ের দ্বারের কাছেও ভিড়বেন না।
এই না ভাই, মুরব্বী কিরম কথা কইলো, ওনার নিজেরাই তোলার লোক হয় না, উনি এবার ভাবিরে তুলবে।
তোরা বাবা তোরা কথা বার্তা মুরব্বীর লাগে তোমরা একশের বেয়াদবি কথাবার্তা হলো।
আমি ওই থাকতে ওনার দায়িত্ব নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ তোর স্বামী নেই, আপনারা সবার দায়িত্ব, আপনার খেয়াল রাখবেন। আফগান
এ বাবু এ মুই যাবো না।
সবাই বেরেক। এই ভাই খেয়াল করি,
কি হয়েছে ভাই?
হ্যাঁ বন্ধু তুই আমার দাঁড়াই, তুমি দাঁড়াই।
ওই ভাই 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 সবাই খেয়াল করি, আমার দিকটা খেয়াল করি।
হ্যাঁ
আপনারা এই জায়গায় এক মিনিট দাঁড়াবেন, মুই জামু আর আমু, আপনাকে জন্য একটা জিনিস লই যামু।
তাতে সমস্যা কি ভাই?
ভাই ভাই বলেন তো মুই কি বলছি আপনাকে?
দেখেন তো ভাই, আমার বউর দিকে বারবার।
ভাই ওয়েট করতে বলছেন, ওয়েট করো।
শোনেন, এরকম করলে কিন্তু ভাই আমি কি আমরা আপনাকে বাঘের ধারে নিয়ে যাবো ভাই। আপনারা এই জায়গা এই যেভাবে আছেন এইভাবে এক মিনিট দাঁড়াবেন, ওই দুই মিনিটে আই, আপনাকে জন্য একটা গিফট আছে। মুই চল গেছি। এই দেখেন, এই জঙ্গলে আপনাকে জন্য একটা সাথী লই আইছি। ধরেন কাকা, এটা কাছে রাখবেন, কারো পিটাবেন না, নিজেরা নিজেদের মধ্যে পিটাপিটি করবেন।
যে এটা ভাবি নেন, ভাবি এটা ভালো হবে।
আপনার আপনার ভাবির দেওয়া লাগবে না, ভাবিরটা মুই দেখবো না, আপনি ধরেন
এ বাবা না, তোমরা কিন্তু ব্যাগের মধ্যে আছো, এই দেখছো
ভাই, আপনি ধরেন। এই বেয়াদবি করবা না, তোমার মুরব্বী কিন্তু সিনিয়র। ভাবি এটা আপনার জন্য পাতা আলা মাল, ধরেন ধরেন, এটা আপনার।
এটা কি হলো ভাই?
মুগোতাই কই?
আরে সে মহিলা মানুষ, তাকে একটু গর্জিয়াস না দিলে হয়।
হ্যালো টেরাবেলের লোক, তুমি টেরাবেলের লোক, টেরাবল করবা না সব জায়গায়। তুমি তোমার শুধু পথ দেখানোর কাজ, পথ দেখাবা,
হ্যাঁ।
হ্যাঁ
টেরাবল করবা না সব কাজে।
আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে, আমরা অনেক নামবো, এই এই দিয়ে এই পাহাড় মার দিয়ে নামবো, আসতে সবাই দেখতে শুনে নামবেন।
হ্যাঁ মোরে একটু ধরো, মোরে একটু ধরো
আন কাকা, ও পড়ে গেছেন? ওঠেন ওঠেন ওঠেন, তাড়াতাড়ি আসেন, সিরিয়াল দিয়ে আসেন।
বাবু, এ বাবু মোরে ধরো, এ বাবু বাবু মোরে টাইনে ধরো।
এ দাঁড়া, ভাবির ডাক নিয়ে রইতে হবে, দাঁড়া দাঁড়া, ভাবিরে উড়াই দি।
ও ট্রাভেল ভাই দাঁড়ান, ভাবিরে টাইম উঠে আসি।
ও ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, আসেন ভাবি, আসেন ভাবি।
এ কি হইলো? হ্যাঁ এ টেরাবল, ওরা ভাবিরে উড়াবে তাই না? এইসব কি হইলো? বাবু মুই যাবো না, মোর টাকা ফেরত দাও, আমি মুই আনতে হাতে দিলাম। এই যে ওরা ভাবিরে উড়াবে তাই না, আমি মুরব্বী মানুষ, মুই টাইনে উড়াবো ভাবিরে। হ্যাঁ মুই আন যাবো না, মোর টাকা ফেরত দাও, মোর টাকা ফেরত দাও।
বুড়ার শখ কত, নিজে টাইম উঠে ওই মেয়া আর একজন রে।
না না মোর টাকা ফেরত দাও।
কাকা আমনে রে আমনের টাকা মুই ফেরত দিমু, কিন্তু এমন জায়গায় যাই দিমু সেই সময় আর আপনি নিতে পারবেন না, কবেন আমি আর টানেও না, জান দাও।
কি কইলে নেট পারবে না, কোন টাকা বইয়ে দেবে মোর টাকা?
হ্যাঁ মুই জানি না, ও আপনারা টেরাবালের বিষয়
এ ভাই আপনারা কই? আন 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 আন।
সবাই আনে।
এই মুই যাবো না, মোর একটা সিগারেট খাওয়া লাগবে। দাও একটা সিগারেট দাও দি বাবু।
জঙ্গলে সিগারেট বিড়ি খাওয়া যাবে না, এনে সমস্যা আছে, প্রাণীরা অবরোধ করছে, সিগারেট বিড়ি তারা পছন্দ করে না।
হ্যাঁ ভাই, আমি একটু বাথরুমে যাবো, আপনারা সবাই এনে দাঁড়ান।
আপনি ওই বাইরে দূরে যাইতে পারবেন না, আপনি যাবেন ওই মগো সামনে যান, মানে যান, আমরা এনে দাঁড়াই রয়েছি।
হ্যাঁ তুই লাইট ধর, তুই লাইট ধর।
হ্যাঁ মুরব্বী দাও, ঠিক আছে।
এই টেরা বল, এই তুমি ভ্রমণকারীদের জন্য বাথরুম ব্যবস্থা করবে না?
কত সময় বিড়ি খাই না, নিঃশ্বাস ঘন হয়ে গেছে আমার। টেরা পেলে আসি বিড়ি খাওয়া যাবে না।
এই দেখে শুনে নাও।
আন মোর পিস পিস আন। হ্যাঁ সবাই ব্রেক, সবাই ব্রেক। ও ভাই প্রেম করিলেন না, সামনে আন। ওই বাঘ নিয়ে গেলে মুই কিন্তু কিছু জানি না এর মধ্যে।
যে না মুই থাকতে মুই ভাবিরে নিতে দেবো না,
এই এই
হ্যাঁ
মুই ভাবি হাত ধরে থাকবো সবসময়।
এই এই
আরে ভাই হের বেউ আপনারা কে এরম করতে আছেন?
এই টেরা বল, এই
মোরও তো মুই মোরও তো মন চাই, মুই দেখছেন কিরম কন্ট্রোল করছি।
আপনি তো কইছেন জঙ্গলে ঢোকার আগে একজন একজনের দেখতে রাখবা, মুই হের দেখতে রাখতেছি।
এই এই
এ ভাই আপনি আমার বউয়ের গায়ে হাত দেন কা ভাই?
এ বাবু শোনো, মুই থাকতে এদিকে কেউ খেয়াল রাখলে রাখবে না, মুই আসছি তো।
মোর কথা এবার হনেন, তাহলে এবার সবাই শুনি। প্রিয় সুধী ভাই বোনেরা, মোরা অনেকক্ষণ হইল বললাম, অনেকক্ষণ হইল করলাম, অনেকক্ষণ হইল করলাম, এখন দুপুর হয়ে গেছে প্রায়। এখানে তো বোঝেন খাওয়া দাওয়ার কোনো জায়গা নাই নির্দিষ্ট। আমরা একটা জায়গা বইয়া সবাই, ভাই ও ভাই সামনে না, আমনে সামনে না, আমনে একটু ডিস্টার্ব বেশি ভাই, আমনে। আরে কাকা না, কাকা কোনো ডিস্টার্ব না, কাকা ভালো আছে, পাঁচশো দেবে।
মুই কি করলাম?
আমনে পাঁচশো দেবেন বলছেন মুখ দিয়ে একবার মুখে।
কাকা আপনার সামনে মনে বেয়াদব কইতে আছে, আপনি কিন্তু তার প্রতিবাদ করলেন না।
হ্যাঁ মুই তো কইছি। শোনো এইসব তুমি টেরা বল, তুমি কিন্তু অনেক টেরাবলি করতে
আমার ভুল হয়ে গেছে, মোর ভুল হয়ে গেছে, ক্ষমা প্রার্থী ভাই।
বা পাঞ্জা খাইয়া তারপরে আবার খামো।
শোনেন আমি আপনাকে একটা কথা কই দিই, এই যে মনে করেন যদি বেশি লেট, সরি সরি ভাবি ভাবি,
বাকি বাকি ট্রাভেল ভাই ওটা কি হলো?
কি হলো?
আরে ভুলে,
কি করলে?
ও ভাই আমি কি বাবা আইছেন ট্রাভেল ভাই
এখন এখন কিছু কবে না,
ও ভাই
যখন হাতে চাই?
ভাই আপনার সমস্যা কি ভাই?
এখন কিছু কবে না।
ভাই ভাই,
আপনিও আমার বউয়ের সাথে কাহিনী করতেছেন, কারণটা কি ভাই?
আরে
ভাই ভাই সবাই কাহিনী করে।
হ্যাঁ হ্যাঁ। এই বেটা তুই বড় কি আয়? আরে মিয়া এসব কর।
আমরা থাকবো না, চলো আমরা।
ভাই রাগ করিলেন না ভাই, মুই দেখবো মনে।
ও ভাই চল চল নিজেকে
ঠিক আছে ভাই।
কি হলো ও ধর, পানি খাওয়া পানি খাওয়া বেটা।
কাকুর ধর।
কাকা মনে হয় স্টক করছে।
এই বাজে দুর্গন্ধ কাকু, কাণ্ড ঠিক করলেন বাবা।
কাকু
কান্না কেন করলো?
কাকু আপনি করছেন মিয়া, কি গন্ধ।
কান্না এ তুই তোর কাম এইটা।
হ্যাঁ মিয়া, ও কথা কয়, এ বন্ধ করছে, এবার তুই করছো কম না
তোরা তোরা নিজেকে ভিতরে ঠাটাঠাটি করিস না, মুই মুরব্বী মানুষ, মুই বিচার করবো।
আর করেন এই মানে নিয়ে যায় না।
সম্মান মোর অভিজ্ঞতা কইতাছে, এখনো বেটা বেটার কাম না।
না মুরব্বী ঠিক কথা কইছে।
এই দে,
তোরা বিচার করতে না বল, এ তুই আর বিচার তোমার তোর না, আমি ওই থাকবো না, মোর এখানে পাতা ফুটে মিলে থাকবো না।
এই আপনি কি করবে? মাথা মুতা।
না তুমি মোর টাকা ফেরত দাও বাবু।
এ মুরব্বী, এ মুরব্বী, মই একটা কথা কই শোনেন, এই ট্রাভেল ভাই জন এত ঠেলতে আছে কামটা হেই করছে।
কও। হ্যাঁ এই হইতে পারে, হইতে পারে বাবু, তোমার গাড়ি অনেকক্ষণ ধরে গন্ধ গন্ধ পাইছি আমি।
হ্যাঁ এ করছে।
ওই আমরা হেলে আপনি করছেন?
আচ্ছা ঠিক আছে কাকা, মুই সবার ধারে ক্ষমা প্রার্থী, মুই করছি, ঠিক আছে মুই করছি। এখন আমরা যাই একটু খাইতে, পরে দেখবো এই বিচারটা আমার আপনি আপনারা পরে করেন মোর, ঠিক আছে?
আরে
আন
মুই তোমার পিছিয়ে যাবো না বাবু, আমি তোমার পিছিয়ে থাকবো বাবু, ওর পিছিয়ে আমি থাকবো না।
এই আমি একটু বাথরুমে যাবো, মুই একটু বাথরুমে যাবো।
না বাবু।
এই ট্রাভেল ভাই, এই মুই একটু বাথরুমে যাবো। না ভাই, এই কটা কথা কইতে আছি, দুবারের খাওন দেবেন দেন, মুই তার আগে একটু বাথরুম দিয়ে আসি।
বাবু তুই ভালো কাজ করেছিস। দে বাবু দে, মুই একটু আগে খাবো। এবার যাই হসো কি হসো কি, আই আই মোবাইল খাইতে পারবো না, না বেটা গলায় বাদ রাত কোন দাঁড়ে মুই তো খাই না বেটা দে না বেটা।
খাওনের পর দুধ করছিল কাকা, খাওয়ার পর ঠান্ডা হইছে।
এই বল, তুমি না কই এখানে আইছো কেন?
মুই আপনাকে বারবার মানা করছি
না বেটা, তুই আইছো এই জায়গায় দৌড়াইয়া আট বেটা, তুই কই যাবি না? সিগন্যাল দিয়ে যাবি না? একটা মুরব্বী বাপ
সিগন্যাল কি খাইতেছেন আপনারা?
এ না ভাই, লাগে বোঝেন না।
বেটা, মান সম্মান সব ভাগ্য পারলাম মোর বউটা আয় নাই।
এই আপনাকে মুই বারবার মানা করছি এইসব মোর ট্রাভেলসের এই জায়গায় খাওয়া যাবে না, আপনারা তাও খাইছেন।
আরে তোরা কতক্ষণ ধরে কইতাছিস মুই একটা সিগারেট খাবো সিগারেট খাবো, তুই তো কোনো কথাই আনতাছিস না। টাহানের কাম টাহান বেটা, না বেটা।
মুই আপনাকে প্রথম দিয়ে বলছিলাম যে এইসব খাওয়া যাবে না, ধুনফুন টক টক করে এই মদের বোতলের মদ খাইতে এসেছিলেন আপনি। ঠিক আছে, তাহলে আপনারা এই মদই খান, আপনাকে মোর এই ট্রাভেলসের সাথে আওয়া লাগবে না, মুই গেলাম।
এ বাপু, এ বাপু, এ বাপু, ঠিক যা, এ বাপু, মগে লইয়ে যা, এ মুই মোর লোক, এ আমি জায়গায় উঠাইতে পারবো না, এ বেটা, এ
এ না ভাই, এ না ভাই, এ না ভাই, এ কাকা, আর টাইম উঠাউটি,
না বেটা, তোর লাগে আমি আইয়াই তোমার বিপদে পড়ছি, না বেটা।
এ টাইম উঠাউটি।
ভাই আপনারা সব চলেন, ওঠেন, মোরান ওই দিক যাবো।
কি হয়েছে ভাই? কাকুদেরকে খুঁজে পান নাই?
পাইছি, হেরা ওই ধূমপান করতে আসছিল না মদ খাচ্ছিল, খাই মাথা লই রইছে। হ্যাঁ আর মুই মোর এই ট্রাভেলসের সাথে লোক না, আপনারা যাবেন চলেন ওঠেন।
মোর বন্ধু ছাড়া মুই যাবো না। মোর বন্ধু কই?
কাকু কিন্তু কিন্তু বদমাইশ।
তাহলে আপনি আপনাকে বন্ধুকে খুঁজতে লইয়ান, আর এই বাঘ আপনারে খুঁজবে না, মুই গেলাম।
এ ওঠো ভাই, চলেন, কাকুদের নেওয়া লাগবে না, আসেন।
মোর বন্ধু,
যদি মোর সাথে যাইচ্ছান তাহলে চলেন, কাকুরা আবে আনে, হ্যাঁ গো কেডা উদ্ধার করে মুই দেখবো না।
মোর বন্ধু সাথে মুই যামু।
চলেন চলেন চলেন।